আসসালামু আলাইকুম। কেউ ঘর বা অফিস সাজাতে চাইলে এইখানের জিনিসপত্রগুলা দারুণ হবে। এখানে দেখা যাচ্ছে বাবুই পাখির বাসার মতো কিছু একটা, এটা কিন্তু দেখতে সুন্দর ছিল। এরপরে ঘরের জন্য বা অফিসের কোনো একটা কর্নার সাজানোর জন্য এগুলো হচ্ছে বেস্ট। আর এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ছিল। আর বেতের ঝুড়িগুলো ছিল অসাম, এর মধ্যে কাপড় বা অন্যান্য জিনিসপত্র রাখা বেস্ট একটা ওয়ে। এগুলো হচ্ছে বাসার ড্রয়িং বা ডাইনিং এ দেওয়ার জন্য একটা বেস্ট। এটা ছিল মাটির ফুল বা ফল, বেতের ঝুড়িগুলো ছিল। এটা ছিল হচ্ছে মিরপুর দুই হার্ট ফাউন্ডেশনের একদম অপোজিটেই। এখানে প্রত্যেকটা দোকানেই ঘর সাজানো বা অফিস সাজানোর দারুণ দারুণ জিনিসপত্র পাওয়া যায়। দাম একটু হাই বলে একটু দামাদামি করে নিতে হবে সব কিছু। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস, এখানে গিয়ে প্রত্যেকটা জিনিসপত্র পাওয়া যাবে। এখানে গাছ থেকে শুরু করে ফুলদানি, মাটির সব জিনিসপত্র বা এইরকম বেতের জিনিসপত্র পাওয়া যাবে। কেউ যদি চায় আমি দোলনা কিনবো, বা দোলনা কেনার জন্য এখানে বেস্ট অপশনস রয়েছে। এই যে আবার কাপড় সাজানোর জন্য বেতের দেখেন কত বড় একটা ঝুড়ি রয়েছে, এটা খুব সুন্দর ছিল। আর একটা দোলনা ছিল যেটা ঘরের মধ্যে সাজানো যাইত। সব মিলিয়ে দারুণ একটা কম্বিনেশন এখানে। আসসালামু আলাইকুম।